এটা হচ্ছে পদ্ম গোখরো, এই সব ডিম বার করে দেবে। ব্যাস, সব বার করে দিল। চারটে। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আছে, ভয় কাটাতে আমরা চলে আসি। মানুষ যখন আমাদের অফিসিয়ালি ফোন করে, সেরকমই একটি ঘটনা ঘটলো ক্ষীরপাই পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে, এই 6 নম্বর ওয়ার্ডে।
6 নম্বর, 6 নম্বর।
এই ওয়ার্ডে এক ব্যক্তি হাঁসের বাচ্চা ফুটানোর জন্য ডিম বসিয়েছিল, সেই ডিমগুলি খেয়ে বসেছিল একটি বড় পদ্ম গোখরো। আমরা ফোন পাওয়া মাত্রই ছুটে এসেছি সাপটি উদ্ধার করতে। যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল।
আমি হাঁসের ডিম বোস করাই, বোস করাতে এই সাপটি রাত্রেবেলা এখন খেয়ে নেয়। খেয়ে নেওয়ার পর যখন ভাইটা দেখছে হাঁসটা এখানে মরে পড়ে আছে মোর দুয়ারের কাছে, তখন যে ঝড়া বার করতে যে যেখানে তো সাপটি ডিমগুলি খেয়ে বসে আছে, তখনই আমরা বন দপ্তরে ফোন করি। তখন আমার নাম করুণা পুইলা,
আপনার নাম? ওয়ার্ড ক্ষীরপাই পৌরসভা।
ক্ষীরপাই পৌরসভা, 6 নম্বর ওয়ার্ড, আর থানা চন্দ্রকোনা।
হাঁস বাড়িতে রাখা হয়েছে ডিম ফুটানোর জন্য, হাঁস বসেছিল, সেই হাঁসের সমস্ত ডিমকে খেয়ে নিয়ে বসে আছে পদ্ম গোখরো। অনেকগুলি ডিম খেয়েছে, সেই ডিমগুলো সহ আমরা সাপটি উদ্ধার করছি। কিছু করার নেই, কারণ ও ডিম খেয়ে নিয়েছে। এটা গেড়ি ভাঙা, পালাতে পারবে না ও, কোথায় যাবে ও?
বেরিয়ে এসো না তুমি।
এই এটা খোলা যাবে কি?
না, এটা খোলা যাবে না।
তাহলে ধরতে হবে এইভাবে। এই তুই খেয়ে নিয়ে বসে আছিস কেন? তুমি লাইটটা দেখো,
লাঠি দেবো, লাঠি দেবো, লাঠি পড়ে গেছে, ওই যে পড়ে আছে, দেখ না, ফাঁকা পড়ে আছে।
একটু লাঠি দাও তো।
হ্যাঁ,
ও কামড়াতে এসছে,
শালা।
তুমি আরো ডবল ধরো।
ধরে নিয়েছি। আস্তে আস্তে আস্তে, বিকাশ আস্তে। অনেকগুলো ডিম খেয়েছে, দেখ সবগুলো বার করবে, দেখো।
হ্যাঁ, 7টা ডিম খেয়েছে, ফাঁকা নিতে পারবো না,
দাঁড়াও দাঁড়াও, সবই বেরিয়ে যাবে।
এই তো যেতে পারেনি।
একটা, অনেকগুলো ডিম বেরোবে। একটা বিকাশ আলোকে, বিকাশ আলোকে, তুই এদিকে একটু সরে আয়। ডিমগুলো সবই বেরিয়ে যাবে, ডিমগুলো সবই বেরিয়ে যাবে।
কত
এটা হচ্ছে পদ্ম গোখরো, এই সব ডিম বার করে দেবে। ব্যাস, সব বার করে দিল। চারটে ডিম বার করে দিল, দেখো।
এটা গেঁড়ি ভাঙা পদ্ম গোখরো, এটা গেঁড়ি ভাঙা পদ্ম গোখরো। হ্যাঁ, ঢেমনা সাপই তো হবে। এটা গোখরো নয়, গেঁড়ি ভাঙা। এটা গোখরো কখনো হয়? এই যে পদ্মের চিহ্ন আছে, একে ওই জন্য বলা হয় পদ্ম গোখরো। তুমি লাঠি ফেলো। সেদিনে ওদের হাঁস বাড়িতে ছিল গোখরো, এটা গেঁড়ি ভাঙা। এই যে পদ্মের ছাপ আছে, এদিকে পদ্ম গোখরো বলা হয়।
ওই ছাড়া বললো কথা নেই।
ওই। এটা কি সাপ?
গেড়ি ভাঙা পদ্ম গোখরো।
এর মাথায় পদ্ম আছে, একে বলা হয় পদ্ম গোখরো। একে লোকালে অনেকে বলে গেড়ি ভাঙা।
হ্যাঁ, গেড়ি ভাঙা।
বলুন তো, সাপে কাটলে প্রথম করণীয় কি?
সিরাম ফিরাম দিতে হয়।
আরে, প্রথম করণীয় কি?
ওই কি বেঁধে দেওয়া হয় পায়ে।
পায়ে বাঁধা চলবেই না।
আমরা জানি না তো আমরা।
বলো, তোমরা এত মেয়েরা আছো, বলো। হসপিটাল তো অবশ্যই।
আগে গুন্ডে আজকে নিয়ে যাই।
গুণের কাছে গেলে বাড়িতে কাঠটা কেটে রেখে যাবে, ওই একটু পরেই লাগবে ওটা। শুনে রাখো, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানে কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওঝা বা গুণিনের খপ্পরে না পড়ে যেতে হবে ক্ষীরপাই। সাপে কাটলে ক্ষতস্থানে গিয়ে বাঁধন নেবেন না। যদি বাঁধন নেন, সেই সাপটি যদি চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, অঙ্গহানি হবে, অঙ্গ বিকৃতি হবে। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে বাড়িতে 3.5 কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, একটু পরে ওটা লাগবে তুলতে। তাই সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে ক্ষীরপাই। আপনার ওই 7 নম্বর ওয়ার্ডের যে দুর্ঘটনা, মেয়েটা মারা গেল ফ্রিজ খুলতে যেয়ে, ওই ঘটনা যেমন না ঘটে, 100 মিনিটের মধ্যে হসপিটাল ক্ষীরপাই। দ্বিতীয়ত, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না, বাঁধন দিলে বিপদে পড়ে যাবেন। তৃতীয়ত, কখনো ওঝার কাছকে যাবেন না। এটি হচ্ছে মনোকলেট কোবরা, ইংলিশে বলা হয়, বিষের নাম নিউরোটক্সিন। এ সাপ কাটলে কি হয়? এ সাপ কাটলে আমাদের শরীরে যত শিরা উপশিরা রক্ত প্রবাহ হয়, রক্ত জাম হয়ে যায়, শ্বাসকষ্ট হয়, চোখটা ঢুলু ঢুলু করে, মানুষটি মৃত্যুর মুখে পতিত হয়, যদি আমরা হসপিটালে না যাই 100 মিনিটের মধ্যে।
হ্যাঁ,
বুঝতে পারলাম?